তো বন্ধুরা, আজকে আমি আবার করব কয়েকটা chess review. তো চলো শুরু করা যাক। তার জন্য আমি খুলে নিয়েছি আমাদের চেস ডট কম অ্যাপটা। সেইখানে আমি চলে যাব আমার লেটেস্ট কতগুলো গেমে। এই যে লাস্টের কয়েকটা গেম দেখো আমি খেলেছি, তার মধ্যে আমি লাস্টের তিনটা গেম আমি রিভিউ করছি। এতে কী হবে, এগুলো থেকে আমরা কিছুটা শিখতে পারবো। তো এই গেমটা আমি খুলে নিচ্ছি। এই গেমটা খুলে নেওয়ার পর দেখি যাক, আমরা আমি পেয়েছি হোয়াইট, অপোনেন্ট আছে ব্ল্যাক। দেখো আমি প্রথমে ব্ল্যাক কুইন পনটাকে পুশ করলাম। দেখো এটা আমি নতুন একটা স্ট্র্যাটেজি খেলছি, এইভাবেই খেলছি আমি। কতগুলো গেম তুমি দেখবে পরপর যে আমি কুইন পন দিয়ে শুরু করছি। তার কারণ হচ্ছে, দেখো আমি কারণটা বলে দিচ্ছি। তাহলে কুইন পনটাকে পুশ করার কারণ কি, কুইন পনটাকে যদি আমি পুশ করি দু ঘর, তাহলে কুইন পনটা কোন দুটো স্কোয়ারকে কন্ট্রোল করছে, দুটো ব্ল্যাক স্কোয়ারকে কিন্তু কন্ট্রোল করছে। আর দুটো ব্ল্যাক স্কোয়ারকে কন্ট্রোল করার জন্য দেখো ওর যে ব্ল্যাক কুইন এবং ব্ল্যাক ডার্ক স্কোয়ার বিশপের কিছুটা জায়গা কিন্তু দখল করতে পারবে। তার জন্য আমি এই কুইনটাকে পুশ করলাম। ও কি করলো, ও কুইন পয়েন্টটাকে পুশ করলো। সেম ও কুইন পয়েন্টটাকে পুশ করার ফলে কি হবে, যে দুটো হোয়াইট স্কোয়ার, সে দুটো হোয়াইট স্কোয়ার কিন্তু কন্ট্রোল করতে পারবে। এরপরে দেখা যাক কি হয়। আমি কিন্তু নাইটটাকে পুশ করলাম, ও নাইটটাকে পুশ করলো, খুব ভালো কথা। আমি এই পয়েন্টটাকে পুশ করলাম, তার কারণ হচ্ছে এক নম্বর এই পয়েন্টটাকে একটু প্রোটেক্ট পাবে, এক্সট্রা প্রোটেকশন প্রথমের পয়েন্টটাকে। তারপরে হচ্ছে যে ব্ল্যাক কুইন, যে হোয়াইট বিশপটা, সেটা যদি আমার কখনো এই নাইটটাকে অ্যাটাক করে, তখন কিন্তু আমি কুইন দিয়ে এই স্কোয়ারটাকে দখল করতে পারবো। নেক্সট, হ্যাঁ যেটা ও করলো, ওর হোয়াইট বিশপটা নিয়ে বসে আমার নাইটটাকে অ্যাটাক করলো। আমি ওটা আমি কিন্তু ডাইরেক্ট কি করলাম, দেখো এই চালটার এরপরের চালটার কারণ যেটা আমি হচ্ছে কুইন পনের পাশের পনটাকে পুশ করার কারণ হচ্ছে, দেখো ও এই যে এই নাইটটাকে এই নাইট, তাহলে দেখো এরপরের চালে কি হচ্ছে, আমিও কুইন পনের পাশের পনটাকে পুশ করলাম। তাহলে এই পনটাকে পুশ করার মেন ইফেক্ট কি হচ্ছে, দেখো এই পনটাকে কি করতে পারে, এই পনটা এই পনটাকে ক্যাপচার করতে পারে। আর যদি ক্যাপচার নাও করে, তাহলে ও যদি ক্যাপচার করে না, তাহলে ওর সেন্টারের অধিকার হারিয়ে ফেলবে অনেকটা। আর যদি ক্যাপচার নাও করে, যদি যদি ক্যাপচার না করে, ওর কাছে কি অপশন ছিল, ওর কাছে এই অপশনটা ছিল যে ও যদি এই নাইটটাকে এই নাইটটাকে যদি ও পুশ না করতো, এই নাইটটা যদি এখানে না থাকতো, তাহলে কিন্তু ও এই পয়েন্টটাকে এখানে পুশ করতে পারতো। তাহলে আমি ক্যাপচার করার পরও ওর সেন্টারের অধিকার কিন্তু খোয়াতো না। কিন্তু এক্ষেত্রে সেটা সম্ভব নয়, তার জন্য আমি এই পয়েন্টটাকে পুশ করলাম। এরপরে ও যদি ক্যাপচার করে নেয়, ও যদি ক্যাপচার করে নেয়, তাহলে আমিও কিন্তু এটা দিয়ে ক্যাপচার করে নিতে পারি এই বিশপটা দিয়ে, এবং ও সেন্টারের অধিকার কিন্তু খুইয়ে ফেলছে। তাহলে দেখা যাক ও কি করছে। হ্যাঁ, ও কিন্তু ক্যাপচার করলো না, তখন আমি কিন্তু ডাইরেক্ট এটাকে ক্যাপচার করে নেবো। এটা ক্যাপচার করে নিলাম, ও ক্যাপচার করলো, ও সেন্টারের অধিকার কিছুটা খুইয়ে ফেললো। কারণ এক্ষেত্রে কি হচ্ছে, ও এই পয়েন্টটাকে পুশ করার সময় পাচ্ছে না, এবং তার ফলে আমার যে সেন্টারকে ও কিন্তু অ্যাটাক করতে পারছে না।
এরপরে কি হচ্ছে দেখা যাক। এরপরে আমি এটাকে এখানে পুশ করলাম, ও কি বলে কাসলিং করে নিল। এরপর দেখা যায় কোন দিয়ে খেলা এগোচ্ছে। এই যে আমি নাইট দিয়ে ওর কুইনকে অ্যাটাক করলাম, ও কুইনটাকে এখানে নিয়ে এলো, ঠিক আছে। আমি খুব সুন্দরভাবে কি করে নিলাম, কাসলিং করে নিলাম। হ্যাঁ, এরপরে ও কিন্তু সেন্টারকে সেন্টারকে কি করলো, অ্যাটাক করলো। এখানে আমার কি কি অপশন আছে দেখো, সেন্টারকে যখনই অ্যাটাক করলো আমি কি করছি দেখো, আমি পুশ করে দিলাম, সিম্পলি কত সুন্দর একটা পুশ করে দিলাম। আমি এক্ষেত্রে যদি আমি দেখো ও এটাকে পুশ করার কারণ হচ্ছে দেখো এখানে ওর কি চলে এসছে, এই রুকটা কিন্তু আমার কুইনকে সরাসরি দেখছে। তাই আমি যদি একে কোনো মতে ক্যাপচার করতে যাই তাহলে কিন্তু ও আমার কুইনকে ক্যাপচার করে নেবে। তাহলে এটাকে আমি ক্যাপচার করতে পারি না, আমি নাইট দিয়েও ক্যাপচার করতে পারবো না, কারণ আমার নাইট তাহলে ইয়ে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমার পুশ করা ছাড়া উপায় নেই। এবং পুশ করার পর সুন্দর একটা চাল হচ্ছে যে পুশ করে দেওয়ার পর ওর নাইটটাকেও আমি অ্যাটাক করছি আর এটা থেকেও আমি বাঁচিয়েও নিলাম। তাহলে এক্ষেত্রে ও কি করবে, ও আবার নাইট দিয়ে এখানে এলো। নাইট দিয়ে এই নাইটটাকে এখানে আসার কারণ হচ্ছে এই নাইটটা যখনই এখান থেকে এখানে এলো তখন এই নাইটটা কিন্তু এই স্কোয়ারটাকেও দখল করছে। তাহলে এই নাইটটাকেও দুবার অ্যাটাক করছে, এটাকে এটা দিয়েও, আর আমার দুজন এটাকে প্রোটেক্ট করছে, ঠিক আছে। এরপর দেখো কি হয়। এরপর কি করলাম, আমি আবারও একটা সুন্দর কি করলাম, চাল দিলাম। এইভাবে ওর কুইনটাকে কিন্তু আমি কি করলাম, কুইনটাকে অ্যাটাক করলাম। এরপর ও কি করলো, কুইনটাকে সরিয়ে নিল। এরপর আমি কি করলাম, আবার ওর কুইনটাকে অ্যাটাক করলাম, আবার ও কুইনটাকে সরিয়ে নিল। এরপর আমার কি চাল দেওয়ার আছে, এই দেখো, দেখো কত সুন্দর একটা চাল ছিল এখানে। আমি এখানে শুধু কুইনটাকে অ্যাটাক করিনি, এখানে শুধু আমি ওর কুইনটাকে অ্যাটাক করিনি, এই কুইনটা সহ ওর রুকটাকেও অ্যাটাক করছি। তাহলে এক্ষেত্রে হয় ও কুইনটাকে বাঁচাতে পারবে না রুকটাকে বাঁচাতে পারবে। তাহলে ও কুইনটাকে অবশ্যই বাঁচালো, তখন আমি রুকটাকে ক্যাপচার করে নিলাম, ও এটাকে ক্যাপচার করলো। এরপরের চালটা দেখো, এখানে একটা ফ্রি পিস ছিল, দেখো ওইটা ফ্রি ছিল, ওটা আমি নিয়ে নিলাম, নিয়ে নিলাম, ব্যাস। এবারে ও আমার নাইটটাকে অ্যাটাক করছে, আমি কি করব, আবার ও কুইনটাকে অ্যাটাক করলাম, আবার ও পিছিয়ে চলে গেল। আবার আমি এই পনটাকে ডবল প্রোটেক্ট করলাম। এই দেখো নাইট দিয়ে আমি বিশপকে অ্যাটাক করলাম, আবার ওর নাইটকে অ্যাটাক করলাম, আবার ওর বিশপকে অ্যাটাক করলাম। এবারে সরাসরি এখানে আমি পুশ করে দিলাম। দেখো এই পয়েন্টটা পুশ করার কারণ কি, ও যদি এখানে ক্যাপচার করে নেয়, ও যদি এখানে ক্যাপচার করে নেয়, আমি সোজাসুজি রুক দিয়ে ক্যাপচার করব এবং ওর কুইনকে অ্যাটাক করব। এটাই হচ্ছে আমার প্ল্যান। তাহলে ও ক্যাপচার করতে পারবে না, ও পুশ করে দিল। এইখানে দেখো আমার কি খেলার আছে, আমি এক নম্বর হচ্ছে দেখো আমি কি খেলেছি, দেখো আমি আবার পুশ করে দিলাম। পুশ করে দিলাম কি দিয়ে? চেক দিয়ে। চেক দিয়ে পুশ করার কারণ হচ্ছে যে ও কিন্তু এটাকে পনটাকে নিতে পারবে না, এই পনটাকে ও নিতে পারবে না, কারণ আমার কি বলে রুক এটাকে দেখছে এই স্কোয়ারটাকে। তাহলে ও কুইনকে সরাতে বাধ্য হলো। এরপরের চালটা দেখো, এরপরের চাল আমি কি দিলাম, নাইটটাকে এখানে নিয়ে এলাম। নাইটটাকে এখানে আমার নিয়ে আসার কারণ হচ্ছে যে নাইটটাকে এখানে আমার নিয়ে আসার কারণ হচ্ছে নাইটটাকে যে আমি এখানে নিয়ে এলাম, নাইটটা এই স্কোয়ারটাকে কিন্তু অ্যাটাক করছে। আবার নাইটটা এই স্কোয়ারটাকে অ্যাটাক করছে, এই স্কোয়ারটাকে যদি অ্যাটাক করে তাহলে কিন্তু ও একসাথে ওর কুইনটাকেও অ্যাটাক করবে, একসাথে ওর রুকটাকে অ্যাটাক করবে। তার জন্য ও কি করছে দেখো, ও কিন্তু এই স্কোয়ারটাকে প্রোটেক্ট করলো, এই যে এই স্কোয়ারটাকে প্রোটেক্ট করলো এই নাইটটা দিয়ে, খুব ভালো চাল দিল। এরপর আমি কি করলাম, আবার এই এই স্কোয়ারটাকে কিন্তু আবার আমি অ্যাটাক করলাম, ওই স্কোয়ারটাকে, এই স্কোয়ারটাকে আবার অ্যাটাক করলাম কি দিয়ে, আরেকটা নাইট দিয়ে। এরপর কিন্তু ও আবার ওই স্কোয়ারটাকে প্রোটেক্ট করলো। এরপর আমার কি চাল আছে এখানে দেখি কি চাল দিয়েছে। আয় দেখো, আমি কিন্তু একটা স্যাক্রিফাইস করলাম। কি স্যাক্রিফাইস করলাম, এই নাইটটাকে আমি এখানে অ্যাটাক করলে একটা চেক দিলাম, তাহলে ও কিন্তু যদি এই নাইটটাকে ও ক্যাপচার না করে, এই নাইটটাকে যদি ও ক্যাপচার না করে তাহলে কিন্তু আমি ওর কুইনটাকে ক্যাপচার করে নেবো, তাহলে ওকে ক্যাপচার করতে বাধ্য হবে। দেখা যাক ও ক্যাপচার করলো। এরপর আমার কি সুবিধা হলো, আমি যে একটা স্যাক্রিফাইস করলাম আমার কি সুবিধা হলো, দেখা যাক কি সুবিধা হলো। এই যে আমার একটা যে পিস ছিল, ওর এখানে একটা পিস ছিল নাইটটা, ওই নাইটটা কিন্তু আমি নিয়ে নিলাম, ফ্রি ছিল। এরপরে ও আমার কি করলো, পনটাকে দখল করে নিল। দখল করার পর কি করলাম, আমি কিন্তু দেখো পনটাকে সরা, এই নাইটটাকে সরালাম, নাইটটাকে সরানোর সাথে সাথে কি করলাম, আমি ওর কুইনটাকে অ্যাটাকও করলাম, ও কিন্তু ওটাকে সরিয়ে নিল। এবারে কি করলাম, আমি আবার ওর কুইনটাকে অ্যাটাক করলাম, ও কিন্তু আমার এই ফ্রি পিসটাকে নিয়ে নিল। ঠিক আছে, আমি কিন্তু ওর নাইটটাকে নিলাম, ওইটাকে নিল। আমি কিন্তু চাইছি ট্রেড করে নিতে, ও ট্রেড করছে না, কারণ আমার কাছে দুটো স্ট্রং পিস আছে, দুটো রুক আছে, ওর কাছে একটা রুক একটা বিশপ আছে। আমি কিন্তু পুরো লাইন আপ করে নিলাম। ও কিন্তু এই দেখো, ও কিন্তু এখানে একটা ভালো চাল দিয়েছে। এখানে ও যে এই চালটা দিল, এই যে এই চালটা যে দিল, এই বিশপটাকে এখানে নিয়ে এলো, বিশপটা এখানে নিয়ে আসার পর কি হবে দেখো, বিশপটাকে এখানে নিয়ে আসার পর ও কিন্তু যদি আমি এই বিশপ এই এই ইয়েটাকে সরিয়ে নিই, রুকটাকে কোনো মতে সরিয়ে নিই, তাহলে কিন্তু এর ওর যে বিশপটা এবং এই কুইনটা, এই দুটো মিলে আমার কোন স্কোয়ারটাকে টার্গেট করছে, এই স্কোয়ারটাকে। এই স্কোয়ারটাকে বাঁচাবার কিন্তু কোনো উপায় নেই। যদিও এক্ষেত্রে বাঁচাবার পর আমি কুইনটাকে এখানে সরিয়ে নিতে পারি, কিংটাকে, তারপরে এই পথে বেরিয়ে যেতে পারি, কিন্তু সেটাও একটা, তাহলে সেক্ষেত্রে আমি সেটাই করছি। আমি কিন্তু এই এটা নিলাম, তারপর ও একটা চেক দিবে, আমি কিংটা এদিকে নিয়ে আসবো। ও আবার কি করলো, এখানে নিয়ে আসার পর রুকটাকে এখানে নিয়ে আসার পর এই স্কোয়ারটাকে ও ব্লক করে দিল। আবার যদি কিংটা এখানে যদি চেক দেয় তাহলে আমার কোনো জায়গা যাওয়ার জায়গা থাকবে না, কিংটাকে সরাবার, এটা চেকমেট হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমার কি করণীয়, তখন আমি কি করলাম, তখন আমি দেখো কি করলাম, এই যে একটা চেক দিলাম কুইনটাকে। আমার এখন কিছু খুঁজে পাচ্ছি না আমি কি করবো, তার জন্য আমি একটা চেক নিয়ে এলাম এখন। ও আবার কি করলো, হ্যাঁ, কিংটাকে এদিকে সরালো। যদি কিংটাকে ও এইদিকে সরিয়ে একটা ভুল করলো, যদি কিংটাকে এদিকে না সরিয়ে যদি এইদিকে সরাতো, তাও আমি কি করতাম, আমি তখন ওর এই বিশপটাকে নিয়ে নিতাম। হ্যাঁ, সেটাও একটা উপায় ছিল, বিশপটাকে নিয়ে নিতাম। তাহলে আর বিশপটাকে যদি নিয়ে নিতাম তাহলেও এখানে যে চেকটা ছিল সেটা থেকে বাঁচাবার কিন্তু কোনো উপায় ছিল না আমার, ঠিক আছে? তখন আমাকে অন্য কিছু ভাবতে হতো, কিন্তু ও এখান থেকে সেটা করেনি। তখন ও ক্ষেত্রে সেটা করেনি, তখন তার জন্য আমি কি করলাম, আর একটা চেক দিলাম। ও আবার কিংটাকে এদিকে নিয়ে এলো, আমি আবার একটা চেক দিলাম, আবার এদিকে সরিয়ে এলো। এরপরে দেখো আমার কত সুবিধা হলো। এরপরে যদি আমি এইখানে ওকে চেকটা দিয়ে দিই, তাহলে কিন্তু ও এই চেকটাকে নিতে বাধ্য হবে, এই বিশপটাকে, এবং তখন আমি কিন্তু এই এই রুকটা ওর ফাঁকা ছিল, এটাকে আমি নিয়ে নেব। এবং এটাকে যখনই আমি নিয়ে নিলাম তখনই কিন্তু আমার কাছে স্ট্রং পিস চলে এলো এবং ও রিজাইন করে দিল। তাহলে দেখলে এই গেমটা কেমন সুন্দর গড়ালো। তো আজকে আর রিভিউ করছি না এই ভিডিওতে, অনেকটা ভিডিওটা লম্বা হয়ে যাবে। একটা গেম থেকে আশা করছি কিছুটা শেখাতে পারলাম, কিছুটা শিখতে পারলে তোমাদের যারা চেসে আগ্রহ আছে তারা ভালো লাগছে আশা করছি, আর যাদের চেসে আগ্রহ নেই তারাও যদি এটা থেকে আগ্রহ পাও সেটা খুব ভালো কথা। তো আজকের মতো এই ভিডিওতে এ পর্যন্তই, টাটা, বাই বাই।